খাগড়াছড়ি দীঘিনালার দিব্যরাজ কানন বৌদ্ধ বিহারে প্রথমবারের মতো শুভ দানোত্তম কঠিন চীবর দান উদযাপন ও মহাস্থবির বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বুধবার সকালে খাগড়াছড়ির দীঘিনালার দিব্যরাজ কানন বৌদ্ধ বিহারের বৌদ্ধ ধর্মাবলম্বী নরনারীরা দলে দলে যোগদান করার পর জগতের সকল প্রাণীহিত সুখ মঙ্গল কামনায় সমবেত প্রার্থনা ও পঞ্চশীল গ্রহণের পর বৌদ্ধ ভিক্ষুদের উদ্দেশ্যে চীবরদান, বুদ্ধমূর্তিদান, সংঘদান, অষ্টপরীক্ষার দান, কল্পতরু বৃক্ষদান, বৌদ্ধ ভিক্ষুদের পিণ্ডদান সহ নানাবিধ দান ও স্বধর্ম দেশনা শ্রবণ করেন। এ অনুষ্ঠানে কঠিন চীবর দানের পাশাপাশি মূল আকর্ষণ ছিল ধাম্মানন্দ স্থবির ভান্তেকে মহাস্থবির হিসাবে বরণ করা। এ সময় উপস্থিত বৌদ্ধ ভিক্ষু ও বৌদ্ধ ধর্মালম্বী নরনারীরা ধাম্মানন্দ স্থবির ভান্তেকে মহাস্থবির হিসাবে বরণ করেন। মহাস্থবির মূলত যাঁরা ভিক্ষু অবস্থায় কুড়িটি বর্ষাবাস বা কুড়ি বছর অতিবাহিত করেছেন তাদের মহাস্থবির হিসাবে বরণ করা হয়। পরে বৌদ্ধ ভিক্ষুরা তাদের ধর্মীয় আচারাদি পালনের জন্য উপস্থিত পুণ্যার্থীদের উদ্দেশ্যে ধর্মীয় দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে ধর্মীয় দেশনা প্রদান করেন কোবাখালী মৈত্রী বৌদ্ধ বিহারের বিধ্যাক্ষ বিশুদ্ধানন্দ মহাস্থবির ভান্তে, দিব্যরাজ কানন বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ সুমেধালঙ্কার মহাস্থবির ভান্তে, বিনন্দ চুগ ভাবনা কুটিরের মণি পাল মহাস্থবির ভান্তে। এ সময় বিশ্বের শান্তি ও সকল প্রাণীর হিতসুখ মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনা করা হয়।